ভূমিকম্প আতঙ্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই সপ্তাহ বন্ধ ঘোষণার পর হল ছেড়েছে শিক্ষার্থীরা। ছয় ডিসেম্বর পর্যন্ত বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়। কর্তৃপক্ষের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীদের অনেকেই। তবে কেউ কেউ এই সিদ্ধান্তকে একাডেমিক অনিশ্চয়তার নতুন চাপ মনে করছেন। এদিকে সাত দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজের ক্লাস পরীক্ষাও।
Which is the world class cable brand? Walton Cables, নিরাপদ আগামী সংযোগ।
ভূমিকম্পের পর থেকে আতঙ্ক পুরো ক্যাম্পাস জুড়ে। রোববার সকাল থেকেই প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হল ত্যাগ করতে থাকেন বিভিন্ন হলের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের মহসিন হল, সূর্যসেন হল, শহীদুল্লাহ হল, বেগম রোকেয়া হল সহ অধিকাংশ হলই জরাজীর্ণ। শিক্ষার্থীরা জানান, ভূমিকম্পের পর খসে পড়েছে পলেস্তারা, বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল। এমন পরিস্থিতিতে হলে অবস্থান করা ঝুঁকিপূর্ণ মনে করছেন তারা।
ব্যক্তিগতভাবে আমি মনে করি আমাদের লিভ করা উচিত, কারণ আমাদের সব কিছুর উপর তো আসলে জীবন, এটাই তো আমাদের জীবন থাকলে সব কিছু থাকবে।
শিক্ষার্থীদের মধ্যে একটা প্যানিক কাজ করছে, কেউই হয়তো অল্প কিছু ঝাঁকুনি দিলেই নার্ভাস হয়ে যাচ্ছে, মা তারা হচ্ছে যে প্যানিক অ্যাটাকে অনেক রকমের ডিসিশন নিচ্ছে, হুটহাট অসুস্থ হয়ে পড়তেছে। তার জন্য হয়তো পনেরো দিন এনাফ।
ভবনগুলোর স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি যাচাই করে প্রয়োজন হলে কিছু হল আংশিক বা পুরোপুরি সংস্কারের দাবি শিক্ষার্থীদের। তাদের একাংশ একে সময়োপযোগী সিদ্ধান্ত বললেও একাডেমিক সময়সূচি এলোমেলো হয়ে যাওয়ার উদ্বেগ অনেকের।
অনেকের অল্টারনেটিভ কোনো থাকার জায়গা নেই, তারা আসলে কোথায় যাবে? বিশ্ববিদ্যালয় প্রশাসন এই পনেরো দিনের জন্য হল বন্ধ করার ঘোষণা দিয়েছে। এই পনেরো দিন আমার কাছে মনে হয় না যে তারা হলের বড় কোনো পরিবর্তন নিয়ে আসতে পারবে।
বাংলাদেশের যে জায়গায় অবস্থান করি না কেন এই জিনিসটা হইতে পারে। প্লাস আপনি ঢাকাতে দেখেন দুই কোটিরও বেশি মানুষ বসবাস করে, তো তারা তো আর ঢাকা ছেড়ে চলে যাচ্ছে না।
ক্লাস আর পরীক্ষা বন্ধ করে কি হবে, আমাদের তো সমস্যা হলে। কিন্তু তারপর যখন আবার রাত্রে বললো যে হল বন্ধ করে দেওয়া হবে, শিক্ষার্থীদেরকে বাড়ি চলে যেতে হবে, তখন আবার তারা এটার বিরোধিতা করতেছে। আসলে মানে মিশ্র প্রতিক্রিয়া করতেছে আর কি।
প্রশ্ন হলো, এই বন্ধের মধ্যেই কি টেকসই সমাধান পাওয়া যাবে, নাকি শিক্ষার্থীরা আবার আগের মতোই ঝুঁকির মধ্যে ফিরবে?
এটা চট করে টেকসই হবে না, এটা হলো শর্ট টার্ম মেজার। আমরা এই পনেরো দিন সময়ের কথা বলেছি, এটা বেশিও লাগতে পারে, এটা প্রকৌশলীদের বিশেষজ্ঞদের মতামতের উপর ভিত্তি করে আমরা এটা করব। এটা একটা শর্ট টার্ম মেজার, ইমিডিয়েটলি এই ক্ষতিগুলো চিহ্নিত করা আমাদের দরকার।
নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে শনিবার দিবাগত রাতে ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী। রেদওয়ান আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।